আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে একটি হুলিয়ানামা বলবো, আপনারা চাইলে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রাখতে পারেন। আল্লাহ আল্লাহ বলো বান্দা, নবী করো সার, মোহাম্মদের দিন বিনা রক্ষা নাহি আর। মোহাম্মদের চারিয়ার নাম তার শোনো, আবু বকর, ওমর, ওসমান, আলী এই চারিজন। এই চারির কম যে উম্মত জানিবে, মোহাম্মদের সাফাত হতে দূর হয়ে যাবে। মোহাম্মদের হুলিয়া কই কান দিয়া শোনো, দিলে একিন করে পর তাতেই মানানো। মোহাম্মদের হুলিয়া যে বা ছবে সাম পড়িবে, আখেরি দোজকের আগুন তার হারাম হইবে। গেহু রঙ্গ ছিলেন নবীর, কোরআনে লিখেছেন, দিন দুনিয়ার বাদশা করে আল্লাহ পাঠাইছে। পেশানি কুশোদা ছিল রাসুল খোদার, হাসর মাঝারে উম্মত করিবেন পার। ভুরু দুটি মেলা ছিল যেন তলোয়ার, দেখে সব কেটে যাবে যত গোনাগার। আখি দুটো ছিয়া ছিল উঁচা ছিল নাক, তাহাতে নাজেল হইল আয়াতে 9 লাখ। মোহাম্মদের মুখে দাড়ি ছিল চারিদিকে, লাল রঙের কারণে বান্দা ভেস্তে যাবে সুখে। মতির মুফিক দাঁত আছিল মুখ হতে, উম্মত করিবেন পার রোজ কেয়ামতে। আঙ্গুলগুলো সরু ছিল লম্বা দুটি হাত, বিজলির মতন পার করিবেন ফুল ছিরাত। মধ্যম কদ ছিলেন নবী নায়ের খোদার, ইয়াদ রাখো বান্দা সব যদি হবে পার। আর এক ছিয়া নত নাভি কত যে ছিল, সকল অজু ছাপ তার চাঁদ হইতে আলো। সেই অজুত পয়দা হলো কিসে তাহা শোনো, খোদার নূরে রাসুল পয়দা একেন করে জানো। সেই অজুদ পাক ছিল ছায়া ছিল নাই, যদি ছিল নুরি ছায়া জাহের হইত নাই। এই কথা কোরআনতে বলেন রহমান, তার মধ্যে একটি কথা করি যে বয়ান। কি কহিব কইতে নারী কেয়ামতের গুণ, কেয়ামতের দিন শুধু জ্বলিবে আগুন। সে আগুনে বান্দা সব দৌড়াইয়া পড়িবে, তার মধ্যে খোদা কাজী হইয়া বসিবে। কাজী হইয়া বান্দাদেরও হিসেব করিবেন, নেকি পেলে তারে খোদা বেহেস্তে নিবেন। বলিবেন খোদা তালা মোর কথা শোনো, কার উম্মত ছিলে তোমরা তারে চিনে আনো। তারে যদি চিনিয়ে আনতে পারো তুমি, তোমাদের যত গোনা মাফ করিব আমি। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।